সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে। এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দুনিয়া এবং আখিরাতের সম্পদ গড়ি। আজ নয় কাল নামাজ পড়ব, আগামীকাল কি আমরা বেঁচে থাকব কি? ভাইয়া, আপনি আপনার সালাত আজকে আদায় করছেন তো? আসুন আমরা সবাই মিলে আমাদের প্রতিবেশীকে নিয়ে আখিরাতের সম্পদ করি এবং সবাই মিলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করি। দেখবেন আপনাদের সকল সমস্যা সমাধান করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ইনশা আল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে বরাবর প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার, হাঁস ও মুরগির এবং বাচ্চার বাজার নিয়ে। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি পোলট্রি মুরগির বাচ্চার রেট। আজকে পোলট্রি মুরগির বাচ্চার রেট যাচ্ছে 45 থেকে 47 টাকা পিস। সোনালী মুরগির বাচ্চার রেট যাচ্ছে 40 থেকে 42 টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার রেট যাচ্ছে 50 টাকা থেকে 52 টাকা পিস। এই ছিল আজকে বাচ্চার বাজার। অবশেষে নানান জল্পনা কল্পনার মাঝে খুলে দেওয়া হলো ঢাকা গুলিস্তান কাপ্তান মুরগির বাজার। তো মুরগির বাজার খুলে দেওয়া হয়েছে, তার জন্য পোলট্রি মুরগির বাজার অল্প একটু বেড়েছে। তারপরে আমরা আশাবাদী 5-7 তারিখ, 5 তারিখের পর থেকে বাজার আরও বাড়বে ইনশাল্লাহ। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন, স্যার আমরা পোলট্রি পালন করে লস খেয়েছি, আমরা কি ক্ষতিপূরণ পাবো না? তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যাদের মুরগি পালন করে দাম কমে গিয়েছে, বিক্রি করেছেন, লস হয়েছে, এরকম হাজার হাজার খামারি আছে। আমরা তাদেরকে আপাতত ক্ষতিপূরণ দিচ্ছি না। আমরা ক্ষতিপূরণ দিচ্ছি যাদের মুরগি অসুস্থ হয়ে পুরা ফার্ম মারা গিয়েছে বা অসুস্থ হয়ে 200-300 মুরগি মারা গিয়েছে, 1-1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা লস খেয়েছেন, আমাদের সাথে যোগাযোগ রাখছেন, মুরগি বাইরে বিক্রি করছেন কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখছেন বা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করছেন, আপনার নামে আমাদের প্রতিষ্ঠানে ফাইল আছে, তখন আপনি সেটার ক্ষতিপূরণ আপনারা পাবেন। তো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন? আপনার মুরগি অসুস্থ হওয়ার সাথে সাথে আমাদেরকে ফোন করে জানাতে হবে, তখন আমাদের অফিস থেকে আপনাকে একটা ন্যায্য মূল্য দেওয়া হবে। ভালো মুরগি থেকে কেজিতে 20 টাকা 30 টাকা কম দেওয়া হবে, নগদ টাকা দিয়ে সংগ্রহ করা হবে। আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদেরকে ফোন দিতে হবে, আমাদের অফিসারে গিয়ে আপনার কাছে ডিটেলস জানিয়ে আনবে এবং আপনার নামে ফাইল তৈরি করবে এবং আপনার ছবি তুলে আনবে। অতএব আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদের সাথে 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 যোগাযোগ করুন। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে 300 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 136 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 212 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে 340 টাকা কেজি। দেশি হাঁস 320 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস 190 টাকা কেজি। তাই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা থেকে 138 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা কেজি। ব্রাউন কক 215 টাকা কেজি। টাইগার মুরগি 210 টাকা কেজি। দেশি মুরগি 330 টাকা কেজি। দেশি হাঁস 320 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস 170 টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাবে 135 টাকা থেকে 142 টাকা কেজি। সোনালী মুরগির বাজার যাবে 230 থেকে 235 টাকা কেজি। কালারবাট মুরগির বাজার যাবে 210 টাকা থেকে 215 টাকা কেজি। লেয়ার মুরগি 250 টাকা কেজি। ব্রাউন কক 215 টাকা কেজি। টাইগার মুরগি 208 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। দেশি হাঁস 320 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস 175 টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি 3 কেজি সাইজ 140 টাকা কেজি, 2.5 কেজি সাইজ 137 টাকা কেজি, 2 কেজি সাইজ 132 টাকা কেজি, 2 কেজি নিচেরগুলো 128 টাকা কেজি। সোনালী মুরগি রংপুর বিভাগে বিক্রি হচ্ছে 200 25 টাকা কেজি, কালার বার্ড 200 টাকা কেজি, লেয়ার মুরগি 230 টাকা কেজি, ব্রাউন কক 210 টাকা কেজি, টাইগার মুরগি 200 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা পিস, দেশি মুরগি 330 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 190 টাকা কেজি রংপুর বিভাগে। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি যাবে 132 থেকে 136 টাকা কেজি, সোনালী মুরগি যাবে 230 টাকা থেকে 232 টাকা কেজি, কালার বার্ড যাবে 210 টাকা কেজি, লেয়ার মুরগি 230 টাকা কেজি, ব্রাউন কক 215 টাকা কেজি, টাইগার মুরগি 205 টাকা কেজি, দেশি মুরগি 330 টাকা কেজি, দেশি হাঁস 325 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস রাজশাহী বিভাগে 180 টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হবে 134 থেকে 140 টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হবে 225 থেকে 235 টাকা কেজি, কালার বার্ড বিক্রি হবে খুলনা বিভাগে 200 থেকে 210 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হবে 240 থেকে 250 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হবে 210 থেকে 215 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হবে 210 টাকা কেজি, দেশি মুরগি 230 টাকা কেজি, দেশি হাঁস 350 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস 175 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তা বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হবে 130 থেকে 135 টাকা কেজি, সোনালী মুরগি 230 টাকা কেজি, কালার বার্ড 200 টাকা কেজি, লেয়ার মুরগি 250 টাকা কেজি, ব্রাউন কক 215 টাকা কেজি, টাইগার মুরগি 210 টাকা কেজি, দেশি মুরগি 350 টাকা কেজি, দেশি হাঁস 360 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস বরিশাল বিভাগে 175 টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন যে আপনার প্রতিবেশী এলাকার মধ্যে কেউ না খাই আছে কিনা, তাকে অবশ্যই 1 কেজি চাল দিয়ে হলেও তাকে সাহায্য করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।